তালেবানের মন্ত্রী, ভারত তার জন্য প্রস্তুতি নিচ্ছে, এখন আমরা স্বীকৃতি দিইনি। এই জন্য উত্তরপ্রদেশের কত লোকের বিরুদ্ধে মামলা করা হয়েছে, জেলে দেওয়া হয়েছে, তালেবানি বলে গালাগাল দেওয়া হয়েছে। আর এখন এটা ভালো, আমরা তো চাই প্রতিবেশী দেশগুলোর সঙ্গে ভালো সম্পর্ক হোক। এই জন্য যখন পাগলামো করে সংকীর্ণ রাজনীতির স্বার্থে, আমি ইচ্ছে করে পাগলামো শব্দটা ব্যবহার করলাম, কারণ এটা বুঝতে হয় এই বিকৃত রুচি, বিকৃত মানসিকতা আবার একটা সময় আমাদের যাতে ফেলা থুতু চাটতে না হয়, এগুলো ট্রানজ্যাক্ট করতে হয় প্রতিবেশী দেশগুলোর সঙ্গে। আর বিশেষত পেহেলগাঁওয়ার ঘটনার পরে এই আফগানিস্তানের সরকার, তারা তো তোমার গিয়ে পাকিস্তানের বিরোধিতা করেছে এবং তোমার গিয়ে এই আক্রমণের বিরোধিতা করেছে। আমরা কোনো সার্টিফিকেট দিচ্ছি না, এখনো অনেক দূর যাওয়া বাকি আছে, কিন্তু এগুলো একটু ডিপ্লোম্যাসিতে হচ্ছে কূটনীতিতে, এই জন্য এই সাবধানতা অবলম্বন করতে হয়। সবটাই ভাবের দিয়ে হয় না, আর ভাবের ঘরে চুরি করলে হয় না। আমাদের গোটা রাজ্যে আবার আমরা মানুষের কাছে আবেদন করছি, আমাদের স্টেট রিলিফ ফান্ড সেখানে সাহায্য করছেন এবং ছাত্র, যুব, শ্রমিক, কৃষক, ক্ষেতমজুর, মহিলা, বিভিন্ন সংগঠন, এনজিও, তারা যোগাযোগ করছেন, তারা সাহায্য করছেন, তারা ইতিমধ্যে পৌঁছেছেন। যে যারা অকুতোভয় তরুণ প্রজন্মের বামপন্থী কর্মীরা ওখানে অকুস্থলে পৌঁছেছেন, মানুষের কাছে আছেন। এবং কমরেড মীনাক্ষী মুখার্জি গত কয়েকদিন ওখানে কোঅর্ডিনেট করছিল, কমরেড ময়ূখ বিশ্বাস ওখানে প্রথম দিন থেকে ছিল, আরও অন্যান্য আমাদের রাজ্য কমিটির মেম্বার, রাজ্য সম্পাদক মণ্ডলীর সদস্যরা ওখানে একটা কোঅর্ডিনেট করছেন এবং একটা টিম যাচ্ছে, আর একটা টিম ফেরত আসছে, আর একটা টিম যাবে। এটা আরও কিছুদিন আমাদের চলবে এবং তাদের এখন পুনর্বাসনের প্রশ্নে আমাদের আন্দোলন সংগ্রাম করতে হবে এবং ক্ষতিপূরণের দাবিতে আন্দোলন সংগ্রাম করতে হবে, রিলিফ অপারেশনও চলবে। শনি রবিবার আমাদের দক্ষিণবঙ্গের বিভিন্ন জায়গায় বিশেষ অভিযান চালানো হবে। মানুষ যারা সাহায্য করতে চাইছেন তারা যাতে সরাসরি সাহায্য করতে পারেন এবং সেগুলো আমরা এটুকু বিশ্বাস আছে মানুষের এবং রেড ভলেন্টিয়ার কার্যকলাপে, বামপন্থী কার্যকলাপে সেগুলো সবচেয়ে পীড়িত এবং বিপন্ন মানুষের কাছে, সেগুলো অসহায় মানুষের কাছে পৌঁছে দেওয়া হবে।
আপনারা
আমরা তো সবসময় বলি পথে এবার নামো সাথী, সে সাথী হোক সে সারথি হোক, সে রথী হোক সে মহারথী হোক, একটা একটা সময় পথে নামতে হয়, ভালো। কিন্তু এই যে এখনো সোশ্যাল মিডিয়া দেখবি, এই যে আমরা আবেদন জানালাম, এর নিচে অনেকেই ট্রল ব্রিগেড থাকে, এগুলো পয়সা দেওয়ার লোকজন থাকে, কিছু বট থাকে, কিছু যন্ত্র থাকে, এবং কিছু জীবন্ত মানুষ কিন্তু যন্ত্রের মতো ব্যবহার করে। এটা হীন মানসিকতা আছে। যেমন ওই কোটো নাচানো পার্টি কোটো নাড়ে, এটা বিজেপি তৃণমূল উভয় এটা বলে। এটা আমাদের খারাপ লাগে না, কারণ ওই ঘুষের টাকা তো নেওয়া হচ্ছে না, দুর্নীতির টাকা তো নেওয়া হচ্ছে না, কালো টাকা তো নেওয়া হচ্ছে না। আজও এক মন্ত্রীর বাড়িতে ইডি গেছে এবং টাকার মেশিন গেছে কিনা আমি জানি না, কিন্তু ওখানে তো সোনা ওজন করানোর জন্য যন্ত্র নিয়ে যেতে হবে, ওজনের যন্ত্র নিয়ে যেতে হবে, শুধু মেশিনগুলো হবে না। আবার ইডি সিবিআই বলিহারি, যখন ভোট আসে, আমি আগে আপনাদের বলেছি, তখন তারা অ্যাক্টিভেট হয়। এই যে সাপুড়ে যেরকম বিন বাজায়, তারপরে সাপটা ফনা তোলে, ওরকম বাকি সময় ঝাঁপির মধ্যে থাকে। এখন মোদি অমিত শাহ আবার বিন বাজাচ্ছেন, তাতে হঠাৎ ফনা তোলার চেষ্টা করছে, তারপর আবার যেই ভোট হয়ে যাবে খেল খতম, পয়সা হাজাম বলে আবার ঢুকে পড়বে। এগুলো নাটক। যেরকম নাটক আমরা এখানে দেখলাম উত্তরবঙ্গ থেকে যখন বিপন্ন মানুষ, সেখান থেকে দৃষ্টি সরানোর জন্য উত্তরবঙ্গ থেকে ত্রিপুরা পর্যন্ত, কলকাতা পর্যন্ত, দিল্লি পর্যন্ত, এটার মধ্যে যখন বিপন্ন মানুষের পাশে দাঁড়ানোর কথা, জনপ্রতিনিধি যখন মানুষ খুঁজছে, তখন তারা অন্যত্র অন্য কাজে ব্যস্ত হচ্ছেন।
গতকালই মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় বেশ কিছু অমিত শাহের নামে বললেন মীরজাফর এন্ড অল, এবং কেন্দ্রীয় এজেন্সির কথা বলতে গিয়ে তিনি বললেন যে বিজেপির কথায় কেন্দ্রীয় এজেন্সি চলছে। তার 12 ঘন্টার মধ্যে ইডির এই যাওয়া, সেটার পেছনে কি কোনো স্ক্রিপ্ট বা অন্য কোনো কারণ দেখতে পাচ্ছেন?
সেটা ওনাকে জিজ্ঞেস করতে পারো, কিন্তু আমার মনে হচ্ছে উনি মীরজাফর কেন বললেন, জগৎ শেঠ কেন বললেন না? অ্যাপ্রোপ্রিয়েট শব্দ তো তার ক্ষেত্রে, অমিত শাহের ক্ষেত্রে তো জগৎ শেঠ হতে পারত। মানে এটা হচ্ছে এই সংঘ পরিবারের মানসিকতা। উনি বোঝাতে গেলেন মোর নাম এই বলে খ্যাত হোক, আমি মোদী দলেরই লোক। আচ্ছা, উনি যদি মনে করেন যে মোদির বিরুদ্ধে লড়ছেন, বিজেপির বিরুদ্ধে লড়ছেন, তাহলে ওদের মধ্যে যদি অন্তর্দ্বন্দ্ব হয়ও, যদি বিভীষণ তৈরি হয়ও, বিভীষণ বলতে পারতেন উনি, তাহলে তো তার খুশি হওয়ার কথা। কিন্তু তিনিই বলছেন আমি চৌকিদার। ভোটের সময় বলেছিলেন না বিজেপি যেমন, উনি দেখাচ্ছেন যে উনি মোদির ঘর দরজায় চৌকিদারি করছেন, ওরা সাবধান করছেন। এরকম বলে, হিন্দিতে একটা প্রবাদ আছে, চোর কো বলে চোরি করো আর সাহুকারকে বলে জাগ কে রহো। তাহলে গৃহস্থকে বলছেন জেগে থাকো। এটা হচ্ছে মমতা ব্যানার্জির বিশেষ রাজনীতি। উনি একসময় বলেছিলেন বাজপেয়ী ভালো, আদবানি খারাপ। পরে উনি বলেছিলেন আদবানি প্রধানমন্ত্রী হলে আমি সমর্থন করতে পারি, কিন্তু মোদি হলে নয়। এখন বলছেন মোদি ভালো, অমিত শাহ খারাপ। তার মানে কি বিজেপি, আরএসএস তার বিরুদ্ধে কোনো কথা নেই, নীতিগত কোনো বিরোধিতা নেই, ব্যক্তি হিসেবে তিনি দেখছেন।
অথচ রাজনীতি করছেন। যদি সত্যি তিনি রাজনীতি করতেন তাহলে বিজেপি দলের বিরোধিতা করতেন, আরএসএস সংগঠনের বিরোধিতা করতেন, তার মতাদর্শের বিরোধিতা করতেন। উনি এটাকে ব্যক্তিগত ঝগড়ায় নামিয়ে নিয়ে আসেন। আর যখন ব্যক্তিগত ঝগড়া ভালো হয় তখন তার স্বার্থ থেকে তিনি দেখেন এই যে ইডি, সিবিআই, ভাইপো, সোনা, গরু পাচার, কয়লা পাচার, সবটাকে মিলিয়ে কখন কোন ব্যক্তি ভালো কোন ব্যক্তি খারাপ এটা নির্ভর করে। এটা হচ্ছে উনি নীতিগত অবস্থান নিতে পারেন না, কারণ ওনার কোনো নীতি নেই।
ইডি সিবিআই এর এই ভূমিকাটাকে কিভাবে দেখছেন? কারণ আপনি নিজেই বললেন যে ইলেকশনের আগে ইডি সিবিআই অ্যাক্টিভ হয়।
আমি আগেই বললাম, আমি তো বললাম ঝাঁপিতে যেমন সাপ থাকে, সাপ খেলা দেখেছো ছোটবেলায়, ঝাঁপির মধ্যে থাকে, সারা বছর ঝাঁপির মধ্যে থাকে, আর ভোট আসলেই বিন বাজায় এবং বিন বাজায় দেখবে সেই সাপটুকু ঝাঁপি থেকে বার করে নিয়ে আসা হয়। আবার সে নেতিয়ে পড়ে, তখন একটা ডান্ডার মধ্যে নিয়ে গিয়ে আবার ওটাকে নেতিয়ে গিয়ে আবার হচ্ছে সাপুড়াকে ওর মধ্যে ঢুকিয়ে দিতে হয়। আর এর চেয়ে বাজে করে কিছু বললাম না। আমার উনি নিজেও ক্লান্ত হয়েছেন, সেই জন্য এটা বলেছেন। এবং বিজেপি, এটাই তো একটা বড় কথা যে একজন ক্লান্ত, শ্রান্ত, অবসন্ন কে রাজ্যের দায়িত্ব সঁপে দিয়েছে। ওই যে বললাম, যাতে নেতিয়ে পড়ে বিজেপি। ক্লান্ত নয়, অবিশ্রান্ত ধারায় নানান পথে নানানভাবে তারা আন্দোলন সংগ্রাম করছে। এখানে হচ্ছে বামপন্থী আর দক্ষিণপন্থীর মধ্যে তফাৎ। অভয়া বিচার পায়নি তাই বলে কি ক্লান্তি? গতকালও সারাদিন ধরে উত্তর কলকাতায় অবস্থান হয়েছে কর্মচারীদের তরফ থেকে, বাড়ি জেলা তরফ থেকে। আনিস খানের শাস্তি হয়নি তাই বলে কি ক্লান্তি? এই ক্লান্তিহীন পথ চলা, এটা হচ্ছে বামপন্থা। আর দ্বিতীয়ত হচ্ছে, ওনাকে তো প্রশ্ন করতে যদি সাহস থাকে, এই যে কালকেও মিটিং করেছে সব দিল্লি দিল্লি থেকে লোকজন এসছে, এখানকার লোক কমই ছিল, তাদেরকে নিয়ে আলোচনা করছে ভোটে কি হয়ে যেতে যাবে। তখন এই কথা উচ্চারিত হয়েছে যে ইডি, সিবিআই, কেন্দ্র সরকার, হোম মিনিস্ট্রি, গভর্নরের রোলে ক্লান্তি আসছে তাদের। এখানে বলার কথা সেখানে বলুন, সে সাহসটা যোগান। আপনারা অন্তত বলে দিন।
গিয়েছিল। এই সময় দক্ষিণ দমদম পুরসভার ভাইস চেয়ারম্যান ছিলেন সুজিত বসু। আজকে দেখা গেছে সুজিত বসুর ছেলের রেস্টুরেন্টটাও হানা দিয়েছে। এই নিয়োগ দুর্নীতিতে নামছে, ছেলের রেস্টুরেন্টে এর কি?
আমি জানি না তুমি রেস্টুরেন্টে খেতে গেছো কিনা, আপনি যদি রেস্টুরেন্টে গিয়ে জানি না, কিন্তু কারাপশন নিয়ে তদন্ত করলে সেই মানি ট্রেল ফলো করতে হয়। পুরো নিয়োগের দুর্নীতি নিয়ে ওই ওই উত্তর 24 পরগনা তো পুরসভা, পুর প্রশাসক যারা ছিল তাদের বিরুদ্ধে রেড হয়েছে, অ্যারেস্ট হয়েছে, কিন্তু সেটা তো কোনো গতি পাচ্ছে না। সব পুরসভায় যে নিয়োগ হয়েছে, পঞ্চায়েতে যে নিয়োগ হয়েছে, সরকারের যে নিয়োগ হয়েছে, দমকল দপ্তরে যে নিয়োগ হয়েছে, কোঅপারেটিভ দপ্তরে যে নিয়োগ হয়েছে, খাদ্য দপ্তরে যে নিয়োগ হয়েছে, পুলিশ দপ্তরে যে নিয়োগ হয়েছে, শিক্ষা দপ্তরে যে নিয়োগ হয়েছে, সেটা তো পূর্ণাঙ্গ তদন্ত হওয়া উচিত, বারবার আমরা বলছি। এবং মানি ট্রেল হলে এটাকে ফলো করতে হয় যে সে ইল গটেন মানি কোথায় কোথায় গিয়েছে। তখন তৃণমূলের যে কোনো নেতার বাড়িতে গেলে, রেস্টুরেন্টে গেলে, বারে গেলে, এটা শুধু বার আনসার পাবে না, সেখানে তুমি এই যে মানি ট্রেল, ইল গটেন মানি, তার হদিশ পাবে। কিন্তু এই সবটার যদি হদিশ তার ছেলে বাড়িতে যদি যায়, তাহলে ভাইপোর বাড়িতে যাচ্ছে না কেন? যেখানে কাকু বলেছে, কাকুর গলার স্বর মিলেছে, যেখানে শিক্ষক নিয়োগের দুর্নীতির টাকা কিভাবে বিজেপি এবং তৃণমূলের নেতা ভাইপোর কাছে পৌঁছে দিয়েছে, সেখানে কেন ইডি রেড করছে না? এবং সেখানে শমী ভট্টাচার্য থেকে আরম্ভ করে কোনো বিজেপির নেতা গত 6 মাস অভিষেক ব্যানার্জি বা ভাইপোর নামে একটা শব্দ বলছেন না কেন? সাহস থাকলে তার বলা উচিত। তাহলে নিশ্চয়ই এটা অমিত শাহ বারণ করে দিয়েছে। আর মমতা ব্যানার্জি অমিত শাহ নামে এত কথা বলছেন, আর মিডল ইস্টের মারফত, ওয়েস্ট এশিয়া মারফত তো আসলে ইউএই মারফত তো মমতার ভাইপো আর মোদির ভাইপো অমিত শাহের ছেলে, এর সঙ্গে তো এদের তোমার গিয়ে কি বলে কুইড প্রো কো সম্পর্ক হয়েছে। শুধু খেলার জগতে নয়, খেলার জগতে এটা প্রকাশ পাচ্ছে কিছুটা, কিন্তু আদৌ তো একটা trade off ill gotten money, illicit কারবার। যারা এরকম নদীর ধারে আছেন, ধসপ্রবণ এলাকায় আছেন, পাহাড়ের কোলে আছেন, ওইরকম ঘরে আশ্রয় নিয়ে আসেন, তারা অন্তত মারা যেতেন না, ভেসে যেত না, ক্ষয়ক্ষতি হতো, তো প্রাণ বাঁচত। দ্বিতীয়ত, দ্রুত ত্রাণ পৌঁছে দেওয়ার ব্যবস্থা করা দরকার ছিল। মানুষের ক্ষোভ বাড়ছে, পঞ্চায়েতি ব্যবস্থা এই জন্যই করা হয়েছিল, পুরো ব্যবস্থা এই জন্যই আছে। একেবারে থার্ড টিয়ার সরকার ঘোষণা করে চিফ সেক্রেটারিকে দিয়ে আপনার পাড়ায় সরকার আসবে, দুয়ারে সরকার আসবে, এসব না করে সরকার যে আছে দুয়ারে, যে থার্ড স্টেজে, তাকে যদি অ্যাক্টিভ করা যেত। এখনো বিস্তীর্ণ এলাকায় পঞ্চায়েত নেই, খুঁজে পাওয়া যাচ্ছে না। কৃষি ক্ষয়ক্ষতি হচ্ছে, জমিগুলোর উপর পলি এবং বালি চাপা পড়ে গেছে, সেখানে ক্ষতিপূরণ মৃতদের জন্য এবং যা কৃষিতে যা ক্ষতি হয়েছে, চাষবাসের যা ক্ষতি হয়েছে, তা অবিলম্বে ক্ষতিপূরণ দিতে হবে। জাতীয় বিপর্যয় ঘোষণার দাবি আমরা করেছি, কেন্দ্রীয় সরকার কোন দায় দিচ্ছেন না। জাতীয় বিপর্যয় ঘোষণা করতে হবে। দার্জিলিং জেলা পার্টি আমাদের সিপিআইএম নির্দিষ্টভাবে ডিএম এর কাছে আজকে স্মারকপত্র দিয়েছেন, সেখানে দাবিগুলো উল্লেখ করেছেন, কারণ তারা যাচ্ছেন। এখনো মিডিয়ার কাছে অনেক ভেতরে খবর নেই। এই যে সুখিয়া পোখরি, বিজনবাড়ি, মিরিকের আরো উপরে দার্জিলিংয়ে, কার্শিয়াংয়ে যে ক্ষয়ক্ষতি হয়েছে, আমাদের ডুয়ার্সে বিস্তীর্ণ এলাকা জঙ্গলের এলাকা, চা বাগানের এলাকা, চরের এলাকা, নদীর ধারের এলাকা, দুর্গম এলাকা, সেখানে আমাদের রেড ভলেন্টিয়ার্স এবং যারা অল্প বয়সী ভলেন্টিয়াররা আছে তারা দুঃসাহসিকতার সঙ্গে এলাকার মানুষদেরকে নিয়ে তারা যাচ্ছেন এবং সেখান থেকে আমাদের বিস্তীর্ণ খবরাখবর আসছে যে প্রয়োজনগুলো বোঝা যাচ্ছে মূলত চাদর, কারণ চাদর দিয়ে সে তোমার কি লজ্জা নিবারণও করতে পারে, ঠান্ডা শীতকেও আটকাতে পারে এবং তার সঙ্গে দাঁড়িয়ে সে বিছানাও পাততে পারে যাদের শেল্টার নেই। তার সঙ্গে এখন ঠান্ডা পড়ছে এবং এবার বলা হচ্ছে অনেক বেশি ঠান্ডা পড়বে, তার জন্য শীত বস্ত্র এবং এখন খাদ্যান্ন, পানীয় জল তার ব্যবস্থা করা হয়েছে। দক্ষিণবঙ্গের মানুষও বিভিন্ন জেলায় আমরা যে অভিযানে নেমেছি সেখানে মানুষ দুহাত তুলে সাহায্য করছেন যেখানে আমরা পৌঁছাতে পারছি। যারা পৌঁছাতে পারছেন অনেক জায়গায় তারা যোগাযোগ করছেন। আমাদের যে স্টেট রিলিফ কমিটি আছে তাদের QR code আমরা দিয়ে দেবো, সেখান থেকে যারা সরাসরি সাহায্য করতে পারেন। ইতিমধ্যে যারা সাহায্য করতে এগিয়ে এসছেন তাদেরকে আমরা ধন্যবাদ জানাচ্ছি। তার পাশাপাশি দাঁড়িয়ে আমরা মনে করি যে এদের পুনর্বাসন দরকার। তার জন্য নির্দিষ্টভাবে যে দাবি আমরা করেছি সেখানে জমি এখন থেকে অ্যালোকেট করতে হবে, আগে লোকেট করতে হবে কোথায় জমি, কারণ প্রচন্ড চাপ তো জমির ওপরে, একটা বিস্তীর্ণ জায়গা ধসে গেছে, নদীর গহ্বরে চলে গেছে, তোমার গিয়ে বাসস্থান নেই। তাহলে চা বাগানে যারা আছেন তাদের চা বাগানেই মমতা ব্যানার্জির সরকার বড় বড় কর্পোরেটকে দিচ্ছে চা বাগানের জমি, কিন্তু এই চা শ্রমিক, তাদের পরিবার, চা বাগানের মধ্যে যাদের ঘরবাড়ি ছিল তাদের জন্য বিকল্প জমি ব্যবস্থা করতে হবে এবং শেল্টার নির্মাণ করে দেওয়ার ব্যবস্থা করতে হবে। অন্যত্র যারা নদীর ধারে ছিলেন, চর এলাকায় ছিলেন, তাদের জন্য যাতে বিকল্প জমি অ্যালট করা যায়, পাট্টা দেওয়া যায়, তার দাবি আমরা করছি। আর এই যে যারা এই গত 15 বছর দেখতে হবে যেখানে নদীর ধারে, চর এলাকায়, জঙ্গলের জমিতে এই যে আদান প্রদান হয়েছে টাকার বিনিময়ে, এমন অনেক সম্পত্তি যেগুলো রেজিস্ট্রেশন হয়েছে, যেগুলো বেআইনিও আছে, এটা আইনত হয় না, যেসব জায়গায় করা যায় না সেখানে নির্মাণ হয়েছে। ট্যুরিজমের নাম করে সরকার এবং সরকার পোষিত বিভিন্ন সংস্থা এবং সরকারি দলের, বিজেপি এবং তৃণমূল উভয় দলের নেতাদের একটা বিশাল পরিমাণে তারা জমি লুট করেছে এইসব এলাকাগুলো, যার ফলে অবৈধ নির্মাণ হয়েছে। এখন বলছে আমরা কি ব্যবস্থা নেব। উত্তরবঙ্গের উন্নয়ন মন্ত্রী অপদার্থ, কতদিন সারা শব্দ ছিল না, আজকে আমি দেখছি বলছেন যে এসব অবৈধ নির্মাণের বিরুদ্ধে আমরা ব্যবস্থা নেব। তোমরাই তো অবৈধ কাজকর্ম করেছো। এসবটা হয়েছে সরকারের নাকের ডগায়।
এবং দক্ষিণবঙ্গের হেন তৃণমূলী বিজেপির নেতা নেই যাদের ওখানে এই সম্পত্তিগুলো যারা হস্তান্তর করেনি নিজেদের নামে বা বেনামে। ইলগটেন মানি, ঘুষের টাকা, দুর্নীতির টাকা সেখানে জঙ্গলে এবং নদীর ধারে আর ট্যুরিজমের নামে মমতা ব্যানার্জির যে বিকৃত ধারণা আছে সেটাকে ওখানে রূপায়িত করার চেষ্টা করা হয়েছে। তার ক্ষয় এবং ক্ষতি হয়েছে বিপর্যয়। আমরা এই নিয়ে পরবর্তীকালে বিশেষজ্ঞ যারা আছেন, বিশারদ যারা আছেন, যারা ভুক্তভোগী আছেন, তাদের নিয়ে আলোচনা করব এবং একটা তোমার গিয়ে বিশদভাবে হোয়াইট পেপার আমরা চাইছি সরকারের তরফ থেকে, যাতে তারা দেয় কেন এরকম হলো। এবং এই যে ফ্রেজাইল যে ইকোলজি, সেটাকে ডেলিবারেটলি ডিস্ট্রয় করা হয়েছে কেন্দ্র এবং রাজ্য সরকারের তরফ থেকে। কোনো যে পরিবেশ আইন আছে, যে বিধিনিষেধ আছে, তাকে মানা হয়নি সরকারি এবং বেসরকারি নির্মাণের নাম করে। তার মধ্যে জঙ্গল কাট কেটে সাফ করা হয়েছে। আর এখন ওখানকার যে ওয়াইল্ড লাইফ, তাদের ওপরও বিপদ নেমে এসছে। এটার পাশাপাশি আমরা দেখছি প্রধানমন্ত্রী নেতানিয়াহুকে তার স্টেটসম্যানশিপের জন্য, লিডারশিপের জন্য, স্ট্রং লিডারশিপের জন্য অভিনন্দন জানিয়েছেন। আমরা জানি ইউএস প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প তিনি বলেছেন যুদ্ধবিরতি করতে হবে। আমরা গত 2 বছর ধরে যখন বলছিলাম যুদ্ধবিরতির কথা, এই অন্ধভক্তরা আর যুদ্ধোন্মাদরা আর যারা সাম্প্রদায়িক বিদ্বেষ পোষণ করে তারা বলছিল কেন শান্তি। এখন গোটা বিশ্ব যখন নেমেছে হই করে, যে সমস্ত দেশগুলো নেতানিয়াহু ইসরায়েলকে সমর্থন করেছে সেখানকার মানুষও, শ্রমিকরা, বন্দর শ্রমিকরা নেমেছেন এবং ইসরায়েলের সঙ্গে কোনো ট্রানজ্যাকশনে তারা বাধা দিয়েছেন, আপত্তি করেছেন। আমরা স্বাগত জানাচ্ছি। মন্দের ভালো, যুদ্ধবিরতি তো হলো, এটা তো আমরা চেয়েছিলাম প্রথম থেকে, আমরা বামপন্থীরা প্রথম থেকে বলছিলাম গোটা বিশ্ব জুড়ে এবং আমাদের দেশেও, শত বিরোধিতা সত্ত্বেও কত গালাগাল, কত ঘৃণা ছড়ানো হয়েছে মিডিয়া থেকে, সোশ্যাল মিডিয়াতে, আর এখন বাহাদুরি দেওয়া হচ্ছে। কিন্তু যে গণহত্যা করলো, 70,000-এর বেশি মানুষকে মারলো, যার মধ্যে 20,000-এর বেশি হচ্ছে শিশু, তাকে আমাদের দেশের প্রধানমন্ত্রী, আমরা যারা গৌতম বুদ্ধ, মহাত্মা গান্ধী, শান্তি এইসব কথা বলি, আমাদের সভ্যতা সংস্কৃতি কখনো বলতে পারে না। অকুপেশনের পক্ষে যে, কলোনাইজ করছে যে, স্বাধীনতার বিরুদ্ধে যে, শিশু হত্যাকারী যে, যুদ্ধ অপরাধী যে, তাকে স্ট্রং লিডারশিপের জন্য প্রধানমন্ত্রী অভিনন্দন জানাচ্ছেন। এটা আরএসএস এর সংঘ পরিবারের যে বিকৃত রাজনৈতিক বোধ, তারই ফলশ্রুতি।